আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ঈদের দিনে ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কাকে দেখতে পাচ্ছেন? অল ইন ওয়ান, আমার চ্যানেলের মধ্যে সর্ব হাই ভিউ এবং কম রেটে যিনি কবুতর দেয় তাকে দেখতে পাচ্ছেন আজকে ঈদের দিনে ঈদের ভিডিওতে।
হাইস ভিউ।
কথা বলার চেষ্টা করবো তার সাথে। ইসমাইল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাইজান।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। যারা আমার দেশের বাইরে যারা কাস্টমার আছে তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা আমার। তারা আছে বিদায় আমরা বাংলাদেশে যারা আছে তারা
ভাই ঈদের দিন যে আজকে ভিডিওটা করতেছি, আপনি কেমন লাগতাছে?
ওরা বাদ দেন না রে ভাই, যারা বাইরে থাকে তাদের জন্য বাংলাদেশের মানুষ ভালো থাকে।
জি, তাই নাকি?
তারা বিদেশেতে ডলার না পাঠাইলে বাংলাদেশের মানুষ না খেয়ে থাকতো।
রাইট,
তারা যেভাবে ঈদটা করছে গতকাল, খুব কষ্ট আমাদের এই হিসেবটা করতে গেলে অনেক কষ্ট,
হ্যাঁ, আমাদের সাথে অনেক কষ্টে আছে তারা, পরিজন পরিবার থুইয়া।
অনেক কষ্ট আছে। তাদের জন্য তাদের জন্য আমরা দোয়া করি তারা জানি ভালো থাকে, সুস্থ থাকে, তাদের জন্য আমরা সুস্থ আছি।
আমি কিন্তু গত ভিডিওতে কমেন্টে ছুড়ে দিছিলাম যে ঈদের দিন স্পেশাল ডের মধ্যে স্পেশাল একজন মানুষের ভিডিও আসবে, কে কে দেখতে চান? ঠিক আছে, অনেকেই কমেন্ট করছেন ভাই আমরা সবাই দেখতে চাই ইসমাইল ভাইয়ের একটা ভিডিও আসুক। সেই উপলক্ষে কিন্তু বন্ধুরা
স্পেশাল একটা ভিডিও হবে আজকে, তার সারাদিন আমি
স্পেশাল একটা ভিডিও হবে, স্পেশাল ডে। আজকে সারাদিন কিন্তু বন্ধুরা একটা ভিডিও চলবে, সে থাকবে ইসমাইল ভাই, ঠিক আছে? আজকে ভিডিওটা সবাই এনজয় করবেন।
না অনেক ভালোবাসা পাইছি, অনেক ভালোবাসা পাইছি ভাই গত ভিডিওতে কমেন্টসে অনেক ভালো, মানে কি আমার কলজা বইরা গেছে ভাই, কলজার কাইটা যাইতে পারলে বুঝতে পারতো।
বেড়ে গেছে? আচ্ছা ভাই, সবাই ভালোবাসে ভাই আপনাকে ভাই।
হ্যাঁ যাক, আর আর আজকে অফার ছিঁড়ে দিছি, কেউ আমার বাসার থেকে এসে কবুতর নিলে তাদের ডিসকাউন্ট দিব।
জি
ডেলিভারি সম্ভব না ঈদের দিন দেখে আপনারা আসেন, আইসে ঈদের কোলাকুলি করেন, কইরা কবুতর নিয়ে যান আর ডিসকাউন্ট নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিন্তু বিশেষ কিছু পেয়ার আছে বিশেষ দিন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা নিয়ে বসা আছে কিন্তু বন্ধুরা বাঞ্জা কবুতর, ঠিক আছে? যারা কম দামে বাঞ্জা কবুতরগুলো নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারগুলো কিন্তু নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে শার্টিং কবুতর পেয়ে যাবেন কত জানেন? মাত্র বারোশো টাকা জোড়া। এই যে দুই নম্বর একটা খুব রয়েছে, বারোশো টাকা এই পেয়ারগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে রেসার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
আর Shafiq ভাই, ওই যে সিরাজি আর মুখী যে জোড়াটা ছয়শো টাকা, ছয়শো টাকা বলছি তো জানো, ওটা আমি একটা টাকা লাগবো না, টাকা লাগবো না।
জি ভাই, ওটা মাত্র ছয়শো টাকা রানিং পেয়ার। কি
আমার আম্মা বা আব্বা কেউ জীবিত নাই, কোনো গরিব মানুষ আমার বাসা থেকে আইসা কবুতরটা নিয়ে গেলে আমি তাকে মন থেকে কবুতরটা ফিরিয়ে দিয়ে দেবো।
ইন্নালিল্লাহ। জি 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 জি,
মাগের গরিব মানুষ ভাই, আমাদের ভিতরে অনেক মানুষ আছে আইসা বলো গরিব, আমি গরিব, মানে গরিব সুযোগ করে দেন আপনারা।
গরিবের পরিচয় দিয়েন না দয়া করে। রাইট রাইট বন্ধুরা, সে পেয়ারটা ইসমাইল ভাই দেখে দেয় বন্ধুদেরকে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকেন, এই যে এখানে ভাইয়ের সে পেয়ার কাঙ্ক্ষিত পেয়ার রয়েছে, এটা দাম দেওয়া ছিল ছয়শো টাকা বন্ধুরা, মানে এক হাজার টাকা দিয়েছিল, আমি কমাইতে কমাইতে বন্ধুরা আপনাদের জন্য ছয়শো টাকায় আনছি। তো ইসমাইল ভাই এই পেয়ারটা আপনাদেরকে এই ঈদের দিনে ফ্রি দিয়ে দিবে, ঠিক আছে? যারা কিনতে পারেন না শুধু তারা কিন্তু আসবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কত টাকা জোড়া ভাই? সাতশো টাকা না?
জমা ডিম সহকারে বন্ধুরা ইয়েলো কালার বোম্বাই জোড়াটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকার মধ্যে।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা দিতে চাই মানে অনেক কাস্টমার আমার কমেন্টও করতে হইব না, আপনাদের মন না চাইলে লাইকও দিতে হইব না।
আচ্ছা আচ্ছা
মাগের গরিব যে সে আমাকে আইসে কবুতরটা নিয়ে যাবেন, মাকে গরিবদের দিতে সুযোগ করে দেন, আপনারা নিজেরাও দেন বা আমারও দেওয়ার সুযোগ করে দেন।
ভাই, সুন্দর একটা কথা বলছেন ভাই, মনটা ভরে গেছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার থাকবে।
অনেক মানুষ অনেক অনেক মানুষ ঈদ আমরা করতে পারবো, অনেক মানুষ ঈদ করতে পারবো না, অনেক মানুষ কইতে পালতে চায়, মাকে কইতে কিনতে সামর্থ্য নাই।
রাইট রাইট। তো যাই হোক ইসমাইল ভাই, আপনার এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
মিরপুর মাজার রোডে ঢুইকা আমাকে একটা ফোন দিলে নিজ দায়িত্বে যা দৌড়ে যা রিসিভ করে নিয়ে আসুন।
আর আজকে দিতে দিই যা কোলাকুলি শুরু করবেন।
কোলাকুলি মানে কি, তারাও ঠান্ডা খাইতে খাইতে লোক।
আচ্ছা ঠিক আছে, সে কাঙ্ক্ষিত ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp. আর আগে যে নাম্বারটা ওই নাম্বারে সবাই ফোন দেয় ভাই, নতুন নাম্বার কেউ ফোন দেয় না।
নতুন নাম্বার কেউ ফোন দেয় না, একটা বার দিলে হয়েছে, ঘুরে ঘুরে ইসমাইলের কাছে আহে।
না হ্যাঁ, নাম্বার তো ওটা আমারই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর শফিক ভাইয়ের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ শফিক ভাই থাকা মানে আমরা আমাদের মতন যারা খামারি বলেন, ব্যাপারী বলেন, যাই বলেন, তারা থাকতে পারবো। আমি বলবো না আমি খামারি, আমি বলবো না আমি খামারি, আমি আপনাদের সহযোগিতা করার জন্য এইটুক কাজটা আমি করি, আর কিছু না।
রাইট, কথা বাড়াবো না
অনেক কথা বলছি, আজকে এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। শফিক ভাইকে সামনের সপ্তাহে আমরা ভিডিওতে দেখাবো।
ইনশাল্লাহ। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজা রানী যাকে বলা হয় বন্ধুরা, সেরকমই কিন্তু একটা পেয়ার রয়েছে এখানে। মুখী কবুতর না ভাইজান, কালারটা হচ্ছে ক্রিম বার কালার। ভাই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করছে না?
রানিং ডিম বাচ্চা রানিং। জি
আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, আপনি অনেকদিন ধরে ভিডিও করেন, আমি অনেকদিন ধরে ব্যবসা করি।
আচ্ছা
এইসব কালার মুখী কবুতর খুব রিয়ার।
হ্যাঁ হ্যাঁ।
আমার দাম পড়বে এটা দুই হাজার টাকা। আর আর কোনো ভাই বাজার আমার বাসাতে এসে নিয়ে গেলে তাদের জন্য আমি ছাড় রাখবো।
আর ঈদ উপলক্ষে কত পড়বে? স্যার রাখবেন, সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই আনকমন রিয়ার একটা কালারের মধ্যে পেয়ারটা। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। আর এই পেয়ারটা যারা বাসায় এসে নেবেন তাদের জন্য স্পেশাল কিছু
শুধু এইটা না ভাই, যে কোনো কবুতর বাসাতে এসে নিলে তাদের জন্য অনার করবো আমি।
অনার করা যাবে বন্ধুরা, ঠিক আছে। আরেক জোড়া ঝর্ণা কালারের শাড়িং কবুতর ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
এটাও ভাই একই অবস্থা।
এটাও এক অবস্থা, মানে দু একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? অনলি বারোশো টাকা।
এই কবুতরটা নেওয়ার আগে শফিক ভাইয়ের নাম কইতে হইব ভাই, আমি শফিক ভাই চ্যানেল থেকে ফোন দিছি।
বন্ধুরা আগে যে পেয়ারটা দেখাইছি পাশাপাশি এটা যে দেখাচ্ছি, দুইটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম।
আর দুই নাম্বার খাঁচা বারোশো যে কবুতরটা
আর এই যে এই যে বারোশো যে কবুতরটা, এটা কিন্তু দুই নাম্বার খাঁচা বন্ধুরা, টুকিনটা দেখতে পাচ্ছেন অবশ্যই দুই নাম্বার খাঁচা বলতে হবে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই দিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। তবে ওই যে ভাইজান বলছে আমার চ্যানেলের নাম বলতে হবে, তাহলে আরো তিনশো টাকা কম পাবেন, মাত্র বারোশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
কিং এর বাচ্চা,
কিং এর বাচ্চা, বাচ্চা না এটা প্যারেন্ট জোড়া কোনটা?
আচ্ছা
বাচ্চা, এত বড় বাচ্চা ভাই ভাই, কি কালার ভাই? মিলিবারের মধ্যে আসছে না?
হ্যাঁ, মিলিবার হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং এর মধ্যে কিন্তু আপনার যে ধরনের কালার দেখেন বেশিরভাগই সাদা, কালা, লাল, হলুদ। এটা কিন্তু বন্ধুরা মিলিবার কালারের মধ্যে। এই যে বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন, এক ঘরে বেবি না ভাই, কিং এর কবুতরের বেবি, বড় সাইজ।
হুম,
এই পেয়ারা কত বড় ভাই যান?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ঈদ উপলক্ষে বন্ধুরা।
পশমও পড়ে নাই।
এখনো পশম পরে, তারপরে কত বড় সাইজ চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা যখন বড় হবে বন্ধুরা, এগুলো দেখবেন কত বড় হয়ে গেছে। তো এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র মাত্র দুই হাজার টাকা না ভাই, অনলি দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, ফুল ফ্যামিলি মানে বাচ্চা সহকারে যারা পেয়ারগুলো নিতে চান তাদের জন্য আজকে স্পেশাল কিছু ডিসকাউন্টের পেয়ার আছে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা বেবি কিন্তু সেম টু সেম। বন্ধুরা একটু ভালোভাবে দেখাই। ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
হাই ফেলার গিরিবাস,
হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর। তা এই বেবি জোড়া কি দেওয়া যাবে ভাই জান?
বাচ্চা বাচ্চা শুদ্ধ দিয়ে দেবো
বাচ্চা বুচ্চা শুদ্ধ দেওয়া যাবে। পেয়ারটা কত পড়বে?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা। জু
আর কেউ আমার বাসায় এসে নিলে ডিসকাউন্ট আছে।
তাই না, বাসায় এসে নিতে যাবেন তাদের জন্য আলাদা আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, মানে টাকা কম দিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে কি লক্ষা, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, কোনো মিসমার্কিং ফাটাফাটা কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, আল্লাহর রহমতে নাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার। ভাই এই পেয়ারটা কত পড়বে? রানিং পেয়ার দুই হাজার টাকা পড়, ফুল রানিং পেয়ার না,
ভাই দুই হাজার টাকা। আর আমার বাসাতে যারা কবুতর এসে নিবেন তাদের জন্য ছাড় থাকবে।
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, রানিং পেয়ার। ইসমাইল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে সম্ভবত আমার যেটা মনে হয় বোম্বাই কবুতর।
হুম, ডিম আছে, ডিম জমে গেছে, ডিম জমে গেছে।
এর কি ডিম আছে? ডিমও আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম ডিম জমে গেছে।
আর মাইরেন না, আর দিন না।
এই যে মারুম না, এই যে নিচেটা কি জুটি বড়, এটা এটা মাদি, মাদির অবস্থা নর, এই যে মারার লেগা মারারে কেমন করতেছে না ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন ধরন যাইবো না, একদম অ্যাকচুয়াল রাগি পেয়ার।
মাদি মাদি মাদি। হুম, ধরেন না, ধরেন না, ধরেন না।
তো দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে কোনো ভাই চাইলে নিতে পারবেন ভাই।
হুম, মাত্র নয়শো।
কেমন কি? অনলি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা বন্ধুরা।
হ্যাঁ
ঈদের অফার বোনাস যেটাই বলেন না কেন আপনাদের জন্য দেওয়া হচ্ছে।
যান, আপনার আর একশো কম, আটশো,
দেখছেন বন্ধুরা আমার কথার কত পাওয়ার, আমার কথা শুনলে ভাইজান আরো দাম কমে দেয়, ছয়শো ছয়শো পাঁচশো।
সাতশো, সাতশো দিলাম, ছয়শো দিলাম, ছয়শো। না, আর হইব না,
আর ওরা বন্ধুরা এখন কিন্তু মানে ছয়শো টাকায় কিন্তু অফার, সেই কিন্তু একটা অফার লেভেলের। যারা নিতে চান আজকে কিন্তু সুযোগ, জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারে মাত্র ছয়শো টাকার মধ্যে।
আর দিন না, আঙ্গুল উঁচা করেন না,
এই জন্মে কেউ দিছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এই ঈদের ভিডিওর মধ্যে, ঠিক আছে?
আর আঙ্গুল দেখেন না।
অনলি ছয়শো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এগুলো ফেদার টেদার ঘুরে রাখছে, মানে টেল টুল ঘুরে রাখছে, কি এগুলো লক্ষা?
হ্যাঁ
মাশাআল্লাহ টেলগুলো খুবই বড়।
হ্যাঁ ভাই, এটা দুই তিন বছর।
কি কোন ভাই বেবি?
হ্যাঁ,
হ্যাঁ আমি বলছি যে রানিং এর মতো ভাই, রানিং এর মতো।
একবার ফিটনেসটা ভাই অনেক বড় ফিটনেস।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগতেছে, মানে একদম পিওর হোয়াইট। এটা দুই থেকে তিন পাতার চলতেছে না ভাই, এক ঘরে বেবি নর্মালি হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা, তাই না?
হুম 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 হুম
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা রমজানের ঈদ উপলক্ষে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
তিন ফেদার এক ঘরে বেবি, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা এখন আনকমন এক জোড়া কবুতর দেখাবো। সরি বন্ধুরা, কবুতর না, এক জোড়া ঘুঘু পাখি। অনেকেই দেখা যায়, অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই পাখি বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েন। আসলে পাখি কবুতর ভিডিও ইসমাইল ভাইয়ের কাছে পাখি পাওয়া যাবে না।
আসবে ভাই, ঈদের পরে তো পাখি থাকবে। হ্যাঁ হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া ঘুঘু পাখি রয়েছে, অস্ট্রেলিয়ান ঘুঘু। ভাই কি ডিম দিচ্ছে?
ডিম দিবে ভাই।
ডিম দিবে না? আলহামদুলিল্লাহ ভাই। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই খাতা খুঁতা হুদ্দা এক হাজার টাকা।
খাঁচা কত? শুদ্ধ এক হাজার টাকা।
খাতাটা শুক্রে দেখা দেন।
খাঁচাটা শু করে দেখাই দেবো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে কি কি পাবেন।
হ্যাঁ না না কিছুই দেবো না, খালি না খালি খাঁচা।
আরে মিয়া দিয়ে দিবেন, দিয়ে দিবেন ভাই।
আর মা মাইসে ঘুঘু একজোড়া ঘুঘু বাসে এক হাজার টাকা।
আরে কি, আচ্ছা ঠিক আছে, আপনি তো ইসমাইল ভাই, আপনি তো আর অন্য মানুষ না, তাই না?
না না শুধু খাঁচা দিব ভাই, আর হাড়িটা দিয়ে দেব জান।
যাই হোক বন্ধুরা, এগুলো কিন্তু বেশি একটা দাম না, দুই চার পঞ্চাশ টাকার মধ্যে এগুলো সব তিনটাই পেয়ে যাবেন।
হ্যাঁ
তো বিশেষ কথা হচ্ছে পেয়ারটা এক হাজার টাকা পড়বে, সাথে এই খাঁচা বাটি হাড়ি এগুলো ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। যার ভালো লাগবে শখকে পুঁজি করে পালতে চান, বাচ্চাদেরকে গিফট করতে চান, তারা কিন্তু এই পেয়ারটা খুবই কম দামে নিতে পারেন, মাত্র এক হাজার টাকায় পুরো সেট আপটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া চিলা কবুতর রয়েছে। ইসমাইল ভাই কি ডিম আছে?
হ্যাঁ ডিম পারছে।
মাশাআল্লাহ একটা ডিম পেরে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এটা একদম কোনো দামাদামি নাই, ঈদ উপলক্ষে রাখবো এক হাজার টাকা।
ঈদ উপলক্ষে মাত্র ওয়ান থাউজেন্ড, অনলি এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথর চোখের মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ডিম দেখাইতেছে ভাই দামাসি, একদম গুড ঠোঁটের মধ্যে দামাসি কবুতর।
হ্যাঁ বুট ঠোঁটের। হুম আজকে
ভাই একটা ডিম কবে পারছে? আজকেই পারছে, আবার কালকে পারবে না, পরশু দিন পারবে না।
হুম হুম
তো এই পেয়ার কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি এটা দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
কত পড়বে? দাম পড়বে সাড়ে চার হাজার, মানে চার হাজার পাঁচশো টাকা। দামাদাম কি চলবে ভাই?
একটু
ঈদ উপলক্ষে একটু কমে দেন না ভাই,
যান একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো, এক হাজার টাকাই কম।
হ্যাঁ
বন্ধুরা ঈদের সালামি এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকাই কম।
হুম
আর চোখগুলো দেখতে পাচ্ছেন আনার চোখের মধ্যে, বড় বড় চোখ, খুবই চমৎকার। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। এই ছোট ঠুটের মধ্যে যারা নিতে চান খুঁজেন, তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারা ডিম সহকারে নিতে পারে, মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া ঝর্ণা কালার শার্টিং রয়েছে। ইসমাইল ভাই এটা কি running?
Full running, ডিমে রয়েছে, ডিমে রয়েছে।
full running, ডিম বাচ্চা করানো না? ডিম এসে রয়েছে, মানে ডিম পেরে দিবে দু একের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দু একদিন। হ্যাঁ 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম, পনেরোশো একদম।
সামনেটা কি মাদি, পিছনেটা নর না ভাই? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? অনলি পনেরোশো টাকা। টাই টুইটাল করি বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কালারটা খুবই কিন্তু চমৎকার, ঝর্ণা কালার পুরো বডিতে আলহামদুলিল্লাহ। এই পেয়ারের ডিম চলে আসছে বন্ধুরা, আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। যারা এই ধরনের মধ্যে পেয়ারগুলো নিতে চান কম দামের মধ্যে, তারা কিন্তু মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে, মাত্র পনেরোশো টাকা। ইসমাইল ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দিবে।
ভাই এটা আজকে কালকের ভিতরে ডিম দিয়ে দিবে।
এই কারণে কি হাড়িতে মাদের কি বসে থাকে ডিম দেওয়ার জন্য?
হ্যাঁ মাদিরা, মাদিরা হাড়িতে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকালের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। এই যে মাঝে দেখতে পাচ্ছেন হাড়িতে বসে থাকে সবসময় ডিম দেওয়ার জন্য। ভাই পেয়ারটা কত পড়বে?
ওই যে একই দাম দুই হাজার টাকা।
একই দাম দুই হাজারই।
হ্যাঁ
তো বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ঈদ উপলক্ষে মাত্র দুই হাজার টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছে রেড কালারের মধ্যে ভাই?
হুম হুম
এটা কি কবুতর, সিরাজি না লাহোরি?
ভাই আমার কাছে লাগে সিরাজি।
আপনার কাছে লাগে সিরাজি, অনেকের কাছে কিন্তু আবার লাগবে লাহোরি। তবে বন্ধুরা লাহোরি না, যেটা সত্য কিন্তু সেটাই। এটা হচ্ছে সিরাজি কবুতর রেড কালারের মধ্যে। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে
আরে ভাই লাহোরি সিরাজি কইতে পাইবে মানুষ, কইতে পাইব, পাওয়ার পাওয়ার মতন ক্যাপাসিটি তো নাই।
তাই না? আচ্ছা এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? এই পেয়ারটা কত পড়বে?
ফুল রানিং ডিম বাচ্চা করার সময় হয়ে গেছে শফিক ভাই। আমার কথা হলো ঠইকেন না, ভিডিওতে বড় দেখলেই লাহোরি মনে করেন না।
হ্যাঁ রাইট রাইট, কিন্তু সিরাজিরও মাঝে মাঝে বড় হয়।
হ্যাঁ এটা পঁচিশশো টাকা একদম।
তো এই পেয়ারটা কত যাচ্ছেন? একদম পঁচিশশো টাকা।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা সত্য সেটা বলে দেওয়ার জন্য ইসমাইল ভাই। ভাইজান এটা কি দেখাইতেছেন ভাইজান? খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, বাঞ্জা পেয়ার।
ভাই এটা বাঞ্জা পিয়ার। হ্যাঁ ওই দেখেন দুটো বাচ্চা ফুটালি,
কি কোন ভাই? ওরে মা কি রে ভাই, কি দেখাইতেছেন ভাই? মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সর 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 সোজা, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা বাচ্চা মানে পুস্টারিং এ ডিম দিচ্ছিল ভাই জানে। এই জোড়াটা হচ্ছে মূলত বাঞ্জা কবুতর। বন্ধুরা জানেন যে আপনারা বাঞ্জা কবুতর নিজেরা ডিম বাচ্চা করে না, কিন্তু ডিম দিলে অন্যের ডিমগুলো ফুটে থাকে, যেরকম এই যে ফুটাইছে। ভাইজান এই পেয়ারা কত পড়বে?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকায়।
হুম এটা গিরিজন।
কবুতর বিটটার নাম কি? গ্রিজেল কবুতর বন্ধুরা, হোয়াইট গ্রিজেল, ঠিক আছে? এটা মূলত বাঞ্জা কবুতরের জোড়াটা।
হুম হুম
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন কত? মাত্র অনলি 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 মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর রয়েছে বন্ধুরা, অনেকটা মাক্সি কালারের মধ্যে।
ডিম পেরে ফেলেছে শফিক ভাই, ডিম দিয়েছে।
ডিম পারছে শিখান ভাই, আসানি মারবো, ডিম পারছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ভাল লাগতেছে।
হ্যাঁ ডিম পারছে, মারবো মারবো মারবো। হ্যাঁ এবার ডিম সহ নিতে পারবো কেউ নিতে চাইলে,
কেউ নিতে চাইলে ডিম সহকারে নেওয়া যাবে,
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ডিম দেওয়া সম্ভব না।
আর যারা আইসে নিব তারা ডিম নিয়ে যাইতে পারবে,
আরে ভাই তারা তাদের জন্য তো ভাই পুরাটাই দিয়ে দেবো।
তাই না? তো এই পেয়ারা কেমন কি আজকে দাম পড়বে ভাইজান?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা,
আর শফিক ভাইয়ের নাম লইলে দুইশো আরো কম, মাত্র তেরোশো টাকা দিলাম, কম বারোশো।
তেরোশো টাকা। ইসমাইল ভাইয়ের নাম নিলে কি আড়াইশো টাকা কমবে নাকি? বারোশো।
হ্যাঁ
বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। বন্ধুরা আজকে কিন্তু ঈদের ভিডিও চলতেছে, ঈদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু জোস একটা ভিডিও হবে। এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকবেন, খুবই কম দামে কবুতরগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
ভাই এটা অরিজিনাল লাহোরি।
অরিজিনাল লাহোরি কবুতর এটা।
হ্যাঁ
আচ্ছা এটা কি কালার? ব্লু বার কালার না?
হ্যাঁ বলো বাংলাদেশ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল লাহোরি, কত বড় সাইজের হয়ে থাকে আলহামদুলিল্লাহ,
ঠোঁটটা দেখছেন গোলাপি গোলাপি।
একদম গোলাপি, লাল গোলাপি না?
হ্যাঁ একবার লিপস্টিক লাগাইছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা করছে
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিম বাচ্চা না করলে আমার কবুতর আমার ঘরে এনে দিয়ে যাবেন, টাকা লয়ে যাবেন।
তাই না?
হ্যাঁ না আমি কবুতর দিয়ে আনতে পারব না তো, আমরা আইনা দিয়ে দিতে হইব।
একবারে কাট টু কাট কথা। আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা এরকম কিছু হবে না, যার মনের ভিতরে এরকম সাহস থাকে উনি কিন্তু জানেন কতটা ন্যায় হতে পারে। তো এই পেয়ারটা দাম পড়বে কত ভাইজান?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো, তিন হাজার।
শফিক ভাইয়ের নাম লইলে তিন হাজার। হ্যাঁ,
ইসমাইল ভাইয়ের নাম নিলে কি আর কমবে?
মাথা নষ্ট হয়ে যায়। শফিকের সামনে কি ইসমাইলের ভ্যালু আছে
কি কন? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার মানে নিজে কমাইবো না, ঠিক আছে? কমাইলে আমার বন্ধুদের জন্য একটু ভালো হইতো। তো যাই বন্ধুরা, এই জিনিসগুলো আসলে গাছের না, ক্ষেতেরও না, তাই সেও মনে করে খামার থেকে কিনে আনতে হয়, হয়তো কিছু টাকা যেখানে দশজনে লাভ করে পাঁচশো টাকা, উনি লাভ করে একশো টাকা, দেড়শো, দুশো টাকা, এতটুকুই, কিন্তু এর উপরে আর দেওয়া যায় না।
না ভাই?
তো যাই হোক, ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম, এই লাহোরি কবুতর জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র তিন হাজার টাকার মধ্যে। বা এখানে দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছি ভাই,
ভাই আমার ঘরে আজকে ডিম সহ বাচ্চা সহ অ্যাভেলেবেল পিয়ার পাইছেন বহুত দিন পরে, বহুত দিন পরে।
তা তাই না বন্ধুরা? দেখেন বন্ধুরা, বহুদিন পরে এই যে ভাইজান দেখতে পাচ্ছেন জোড়া জোড়া বেবি একবার ডিম ডিম বানিয়ে ফেলাইছে ভাই।
দেখছেন দেখছেন কি অবস্থা খাওয়ায়া। হ্যাঁ আলু ভাই, এটা মাক্সিটা মাদি, গিরিজেলটা হলো নর, বাচ্চা বাইরে গিরিজেল।
এটা কি কবুতর ভাই? তাই না? গ্রিজের মধ্যে তো কালার আসছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে প্যারেন্ট জোড়াটা দুইটা দুই বিটের, যেটা নর দেখতে পাচ্ছেন ডানে, এটা হচ্ছে গ্রিজেল কবুতরের নর, আর যেটা এই যে মাদি দেখতে পাচ্ছেন বামে, এটা হচ্ছে মাক্সি রেসার কবুতরের নর। কিন্তু আপনারা জানেন যে বাবার রক্তটা প্রবাহিত বেশি হয় বেশিরভাগের মধ্যে। তো যাই হোক, এই বাচ্চাগুলো আসছে কিন্তু বাবা মার মতো, মানে গ্রিজেলের মতো। ভাইজান, এই বাচ্চার সহকারে এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। তার কি চাওয়া দাম নাকি দামাদামি চলবে?
ওই যে আমার আগের ডায়লগ,
ওই যে কি আগেটা কি কমে দেন,
শফিকের কথা কইলে দিলাম পাঁচশো কম দিলাম
পাঁচশো কম দিছেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর দামাদামি এখানে আমি করতে পারবো না, ভাইজান কিন্তু দামটা একবার বলে দিচ্ছে।
ভাই, বাচ্চা সহ ভাই, বুঝলেন না?
বাচ্চার সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মতো বাইরের কাছ থেকে।
আগের দিন তো নাই, আগের দিন থাকলে ভাই এটার দাম হয়তো পাঁচ হাজার টাকা।
তা ঠিক আছে, এখন মাত্র পঁচিশশো টাকা। খুবই চমৎকার দুইটা দুই বিটের মধ্যে একটা জোড়া রয়েছে।
সিরাজিটা মাদি
সামনেটা সিরাজি কবুতর, এটা মাদি, আর যেটা মুখী আছে ব্ল্যাক কালার, এটা নর।
মাত্র ছয়শো টাকা,
অনলি ছয়শো টাকা। বা এটা আরেকশো কমাই দেওয়া যায় না?
মাফ করে দেন যায় না।
মাফ করে তো দেওয়া যায় না। না,
আমি শফিক ভাই ঈদের বোনাস দিয়ে দেবো আজকে
ঈদের বোনাস দিয়ে যাবো একশো টাকা। হ্যাঁ, এটা নিবো কে? আমার বন্ধুরা নিবো, কেমনে নিবো এত দূর থেকে?
ছয়শো টাকা আয়া নিতে হইব এটা।
আইয়া নিতে হবে ছয়শো টাকা। ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জ সব পেয়ারের মধ্যে দেওয়া যাবে।
ওই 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 ডিম পারছে, ডিম পারছে শফিক ভাই, ডিম পারছে, ডিম পারছে।
ডিম পারছে কো ভাই? ডিম নিচে পড়লো কেমনে?
আমি কইতে পারলাম না।
ফাটা দিয়া পড়ছে, ফাঁকা দিয়া।
হ্যাঁ ছোট তো সাইজে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফাঁক কিন্তু বড় বড়, ঠিক আছে? এই ফাঁক দিয়ে ডিম পড়ে গেছে, আর ডিমটা অ্যাকচুয়ালি লম্বা একটা ডিম, একটু হয়েছে কোন আমাদের একটু আঘাত পেয়েছে না হালকা, না।
ওটা শেষ, ওটা বাদ
তো যাক, ডিম যে পারছে রানিং যে একবারে পিওর পিয়ার, এটা কোনো সন্দেহ নাই।
না।
তো এই পেয়ারটি কত পড়বে? একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা একদম, একদম।
ডিম পারছে এই উপলক্ষে আরেকশো কমান যায় না।
আর একশো বারো হাজার যায় না।
আহে মিয়া কি কন। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কমাবে না, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে।